আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। Goriber Doctor ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব কোন পশু কোন বয়সে গরম হয় এবং এর স্থায়ীত্বকাল কতক্ষণ থাকে, কত মাস কতদিন থাকে, আমরা পূর্ণ বিস্তারিত আলোচনা করবো আজকের ভিডিওতে। আপনারা সবাই ধৈর্য সহকারে আজকে ভিডিওটা দেখবেন, কারণ আজকের ভিডিওটা সবারই দেখা এবং জানা জরুরি। কারণ যারা পশুপালন করেন তাদেরও জানার দরকার, আর যারা করেন না তাদেরও দরকার। কারণ কখন আপনার মন মানে পরিবর্তন হয়ে যায় পশুপালন করার জন্য, কখন হিটে আসবে, কতক্ষণ সময় থাকবে, কতদিন থাকবে, এগুলো কিন্তু আমরা জানার দরকার। জানলে কিন্তু পরে আপনার জন্য সমস্যা হবে না। আশা করি ভিডিওটা আপনাদের সকলের জন্য হেল্পফুল হতে চলেছে। তা আমরা প্রথমে আলোচনা করবো যেটা পপুলার যেটা প্রাণী সেটা হলো গরু, এটা তো জানেনই। প্রথম হিটে আসবে আপনার চব্বিশ থেকে যখন ছত্রিশ মাস বয়স হবে তখন গরুর প্রথম হিটে আসবে। এর স্থায়িত্ব কাল থাকবে বারো থেকে চব্বিশ ঘন্টা। এই বারো থেকে চব্বিশ ঘন্টা যদি আপনি বীজ বা পাল না দেন, পুনরায় তিন থেকে চার সপ্তাহ পর আবার আপনি হিটে আসবে, গরম হবে। তারপরে বাচ্চা জন্ম দেওয়ার তিন থেকে আট সপ্তাহ পরে আবার আপনার গরু হিটে আসবে, আপনাকে পাল দিতে হবে, বীজ দিতে হবে। তারপর আমরা আলোচনা করব স্ত্রী মহিষ। এটা চব্বিশ থেকে ছত্রিশ মাস বয়স যখন হবে সেম গরুর মতোই প্রথম হিটে আসবে। আপনার এর স্থায়িত্বকাল মানে কয়েক ঘন্টা, মানে কয়েক ঘন্টা বলতে মানে বেশি না, কয়েক ঘন্টা মধ্যে কিছু সময়ের ব্যাপার আর কি, দুই তিন ঘন্টা হইতে পারে, চার ঘন্টা হইতে পারে, দুই এক ঘন্টা হইতে পারে, মানে সঠিক এটা উল্লেখ করা নেই, খালি কয়েক ঘন্টা পর্যন্ত বলা আছে। তে এর যদি তখন এই হিট আসার ই হলো চব্বিশ থেকে ছত্রিশ মাস বয়সে মহিষ হিটে আসলো, এর স্থায়িত্বকাল কয়েক ঘন্টা, যদি আপনি এর মধ্যে যদি বিষ বা পাল না দেন আবার আপনাকে একুশ দিন অপেক্ষা করতে হবে। একুশ দিন পর আবার হিটে আসবে, তখন আপনার পাল বা বীজ দিতে হবে। আবার বাচ্চা প্রসবে তিন থেকে চার সপ্তাহ আবার হিটে আসবে মহিষের। মহিষের ক্ষেত্রে বাচ্চা দেওয়ার মহিষ বাচ্চা দেওয়ার তিন থেকে চার সপ্তাহ পর আবার হিটে আসবে। তারপর আমরা আলোচনা করব স্ত্রী ঘোড়া। এটা আপনার বারো থেকে চব্বিশ মাস বয়জন হবে তখন হিটে আসবে। এর স্থায়িত্ব কাল হলো পাঁচ থেকে সাত দিন, এবং এটা যে পাঁচ থেকে সাত দিন এটা থাকবে, এর মধ্যে আপনার পাল বা বীজ না দেন আবার চোদ্দ থেকে আঠাশ দিন আপনাকে অপেক্ষা করতে হবে। ঘোড়া আবার বাচ্চা জন্ম দেওয়ার সাত থেকে দশ দিন পর আবার হিটে আসবে। তারপর আলোচনা করব স্ত্রী ভেড়া এবং ছাগি। এটা আট থেকে বারো মাস বয়সে আপনার হিটে আসবে, গরম হবে। এর স্থায়িত্বকাল এক থেকে দুদিন।
এক থেকে দুই দিন পাল বা বীজ না দেন, সেটা আবার দেখবেন সতেরো থেকে একুশ দিন আপনাকে অপেক্ষা করতে হবে। ছাগল বা ভেড়া বাচ্চা দেওয়ার চার থেকে ছয় মাস পর আবার হিটে আসবে, তখন আপনি পাল বা বীজ দিবেন। এখন আলোচনা করব স্ত্রী কুকুর। পাঁচ থেকে ছয় মাস বয়সে প্রথম গরম হবে, এর স্থায়ীত্বকাল মানে নয় থেকে আঠারো দিনের থাকবে। এগুলো হিটা আসে বুঝছি, তখন নয় থেকে আঠারো দিনের থাকবে। আর এর যদি এর মধ্যে কুত্তা যদি বীজ টিজ না দেয়, তো পাঁচ থেকে ছয় দিন পর আবার হিটা আসবে। বাচ্চা জন্ম দেওয়ার কুত্তা চার থেকে মানে বাচ্চা জন্ম দেওয়ার চার মাস পর আবার হিটা আসবে। এখন আলোচনা করব স্ত্রী স্ত্রী শুকুরি, এটা চার থেকে যখন ছয় মাস বয়স হবে তখন প্রথম হিটা আসবে। এর স্থায়িত্ব কাল হবে পঁয়ত্রিশ ঘন্টা। এর এর মানে পঁয়ত্রিশ ঘন্টার মধ্যে আপনি এই শুকুরি তার পুরুষটা বীজ দিয়ে দিবে, তখন আর সমস্যা নাই। এর এরপরে গরম হয় নাই, এরপরে তিন থেকে ছয় বাচ্চা দেওয়ার তিন থেকে ছয় মাস পরে আবার হিটে আসবে, তখন শুকুরি তার শুকরে বীজ দিয়ে দিবে। এই পর্যন্ত ছিল আজকের আলোচনা। আমি আজকে সিজন একে আলোচনা করলাম কোন পশু কোন বয়সে গরম হবে আর স্থায়িত্বকাল কত, এটা আমরা আলোচনা করলাম আজকের সিজন একে। আমি সিজন দুই আলোচনা করব কোন পশু কতদিন বয়সে বাচ্চা দিবে আর দুধ কতদিন দিবে, সিজন দুই আমরা আলোচনা করব। যদিও আজকে আমি একটু অসুস্থ, মাথা ব্যথা, শুয়েছিলাম, ভিউয়ারদের কথা চিন্তা করে উদ্দেশ্যে আমি আবারও ভিডিও তৈরি করা শুরু করলাম। আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। তবে আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে ভালোবেসে like, comment, share and subscribe করে আমাদের সাথে থাকবেন, যাতে করে আমাদের Goriber Doctor ইউটিউব চ্যানেলের ভিডিও পুরস্কার সাথে সাথে যেন আপনি সবার আগে পেয়ে যান। তাই আমি আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই প্রত্যাশা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।